এবং ছাত্র ও যুব নেতা জনাব আবু হাসান খানকে আমরা সবাই বরণ করে নিয়েছি। শ্রীরামকাঠী ইউজেকে মাধ্যমিক বিদ্যালয়ের যখন কমিটির কথা এসেছে তখনই আমরা মনে করেছি যে এখানে আবু হাসান খানের মতন একজন লোক শ্রীরামকাঠী স্কুলে দরকার, তাই আমরা তার নাম প্রস্তাব করেছি, তাকে বারবার বলেছি। কারণ শ্রীরামকাঠী বিগত এই পনেরো বছর শাসন আমলে যে অবস্থা সৃষ্টি হয়েছিল আমরা চোখে দেখেছি, কিছু বলার মতন ভাষাও আমাদের ছিল না। স্যারকে নিয়ে আমাদের সাবেক এই স্কুলের সভাপতি ছিল মোতাহার হোসেন মাস্টার, তাকে নিয়েও আমি জোর তাকে জোর করে ধরে এনে এই স্কুলে মিটিং করেছি যে এই এই স্কুলের অবস্থা আমরা তো দেখতেছি, কিন্তু আপনারা কোনো ব্যবস্থা নিতে পারতেছেন না, এইটা একটা ব্যবস্থা নেন। কিন্তু তারা কোনো এইটা কেউ কোনো সবাইকেই আমরা বলেছি, যারাই নাজিরপুর শ্রীরামকাঠীর নেতৃবৃন্দ ছিল, যে এই শ্রীরামকাঠী এইভাবে নেশা, স্কুলে বইয়ে নেশা করে, স্কুলে নেশার জায়গা তৈরি করা হয়েছে, আপনার উপর দোতলাটা ফ্রি, বিভিন্নভাবে বলেছি, কিন্তু কোনো ব্যবস্থা কোনোদিন নিতে পারে নাই। স্যারেরা হয়তো ব্যর্থ হয়েছে, কারণ স্যারেরাও কথা বলার মতন তাদের সেই সাহস ছিল না, তাদের অবস্থাও কি আমরা দেখেছি। তাই বর্তমান হয়তো পাঁচ তারিখের পর হইতে আর শ্রীরামকাঠী এখানে কোনো আড্ডা দেখি না, আমার কিছু বলাও লাগে নাই। জায়গা সন্ধ্যার পর হইতে চারটে হইতে যে আটটা শুরু হইতো, রাত্র বারোটা পর্যন্ত অন্তত বিশ ত্রিশ জন মোবাইল নিয়ে পোলাপান সব এইখানে বইয়েই নেশা করতো। এখন আমরা এখন আর চোখে বাজে না, এখন আমরা তো খেয়াল করি, এখন লোক হয়তো ঢোকেও না, হয়তো দুই একজন ঢুকলেও দেখার আগে পালিয়ে যায়, আর হয়তো এভাবে হবেও না। তবুও আমাদের গাইড ওয়ালটা দরকার, গাইড ওয়ালটা হইলে ভিতরে কেউ প্রবেশ করতে পারবে না। গাইড ওয়ালটা ওই আমাদের সদস্য সচিব বলে গেছে, যদি কোনো সরকারি কোনো ব্যবস্থা না হয়, না হয় আমরা চাঁদা দিয়ে আমরা এটা তৈরি করব। সভাপতি একটু অনুদান দিয়ে আমরা এটা তৈরি করব। সভাপতির উদ্যোগ নিলেই আমার মনে হয় এটা কোনো সমস্যা নয়। তাই সভাপতিকে বলবো এটা এটা অন্তত প্রথম পর্যায়ে এটা গাইড ওয়ালের উদ্যোগ নেওয়ার জন্য। আর শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা শ্রীরামকাঠী স্কুলের ঐতিহ্য ধরে রাখার জন্য সামনে এসএসসি পরীক্ষা, যাতে শ্রীরামকাঠী স্কুলের রেজাল্ট আগের মতন ধরে রাখতে পারে, আপনারা সেইভাবে টিচিং দেবেন। কারণ শ্রীরামকাঠী ঐতিহ্যবাহী একটি স্কুল নাজিরপুর থানার, এই ঐতিহ্য ধরে রাখা এটা আমাদেরও একটা গৌরব। সেই গৌরবকে ধরে রাখার জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সব ছাত্রছাত্রীকে কিভাবে টিচিং দেবেন, কিভাবে পড়াবেন, এটা আপনাদের ব্যাপার। এখন সব প্রাইভেট মুখী হয়ে গেছে, প্রাইভেট মুখী হলেও যাতে রেজাল্ট ভালো করে। শ্রীরামকাঠী যদি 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 এটা ভালো স্থানে থাকে, আমাদেরও মুখ গর্ব, আমাদের এটা একটা গর্ব, তাই এই গর্ব ধরে রাখবেন। আর হেডমাস্টার সাহেব, আপনি শ্রীরামকাঠী স্কুলের মেইন অভিভাবক, আপনি এই স্কুল পরিচালনা করেন সব শিক্ষক শিক্ষিকাকে নিয়ে, যাতে একটি পরিবারের মতো আপনাদের ভিতরে কোনো মত বিভেদ না থাকে। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি এই মত পার্থক্য ছাত্র স্কুলের টিচারদের মধ্যে, এই টিচারদের মধ্যে আর কোনো মত পার্থক্য না থাকে, সবাই একত্রিত হয়ে কাজ করবেন। বেশি কিছু বলবো না। আমাদের সভাপতি, সুযোগ্য সভাপতি আছেন, তিনি সব দেখবেন। তার যদি প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে আছি, পাশে থাকবো। এই বলে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।